আসসালামু আলাইকুম। সেট অফ ফাংশন 2.2 এর অনুশীলনের 18 নম্বর প্রশ্নের সমাধান আমরা দেখব। এখানে একটি অন্বয় দেওয়া আছে এবং বলা হচ্ছে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। এই ধরনের যত অঙ্ক আছে একটা বুঝতে পারলে কিন্তু সবগুলোই ক্লিয়ার হবে ইনশাল্লাহ। তো এখানে আছে আর সমান x element y, y element x element a, y element a এবং একটা শর্ত দেওয়া আছে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো, এবং আরেকটা দেওয়া আছে কি এ সমান এত। তাই এটা সমাধান করতে গেলে প্রথমে যেটা লিখবো যে দেওয়া আছে এই অন্বয়টি লেখা লাগবে আর সমান x comma y is to x element a এবং y element a এবং x plus y সমান 1। এই জায়গা একটা বিষয় আরো একটা দেওয়া আছে a সমান -2 -1 0 1 2। এখানে যে মূল বিষয় সেটা হচ্ছে যে দুইটা বিষয় থাকে, একটা x আর একটা y। তো x এলিমেন্টে এইখানে যে মানটা দেওয়া থাকবে এইটা কোনো সময় যদি গঠন পদ্ধতিতে দেওয়া থাকে উদ্দীপকে তাহলে সেটা তালিকা পদ্ধতি করে নেওয়া লাগবে। তো এর যে মানটা দেওয়া থাকবে এইখানে এক কথায় এ থাক বা সি থাক বা বি থাক যাই থাক সেটা হচ্ছে x এর মান। তবে অবশ্যই x element b দেওয়া থাকলে তাহলে b এর মান, উদ্দীপকে যদি এ বি সি তিনটার মান থাকে তাহলে কোনটা নেবো? এই জায়গায় x element b থাকলে b এর মান নেবো, সি থাকলে c এর মান নেবো। তাহলে x এর মান তো আমরা পেয়ে গেলাম। এখন y এর মান কি? এই পাশে যে ডান পাশে শর্ত দেওয়া থাকবে এখানে x সমান দেওয়াও যদি থাকে তাও সেটা আমি y এর মান আকারেই বের করা লাগবে, অর্থাৎ x plus y আছে, আমাকে এখান থেকে যেভাবে হোক আমার y এর মান বের করা লাগবে। ডাইরেক্ট এরকমও দেওয়া থাকতে পারে, যেমন 18 নম্বরের খতে আছে y সমান 2x, মানে y এর মান হবে x এর দ্বিগুণ, y এর মান হবে x এর দ্বিগুণ। তাহলে এখান থেকে আমার y এর মান বের করতে গেলে প্রথমে এই জায়গায় লেখা লাগবে যে আর এ বর্ণিত শর্ত অনুযায়ী, আর এ বর্ণিত শর্ত অনুযায়ী, আর এ বর্ণিত যে শর্ত আছে সে শর্তকে x plus y সমান 1 বা y সমান তাহলে কত 1 মাইনাস x, তার মানে যে y এর মান আমি বের করে নিলাম, y এর মান হবে 1 থেকে x এর মান বাদ দিয়ে। এখন এই অঙ্কের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা আমি এখানে নিচে জায়গা কম তারপরে লেখার চেষ্টা করছি। এই জায়গায় যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে x আর y আকার, একটা x আর একটা y। কয়টা মান আছে? পাঁচটা। তাহলে 1 2 3 4 5। তাহলে আছে -2 -1 0 1 2। এখন y এর মান কত? y এর মান ওইটাই আমরা লিখব উপরে, তাহলে এই ঘরের উপরে ওইটা থাকবে, ওইটা লেখার পরে কিন্তু এটা ঘরে যেহেতু জায়গা ছিল না তাই আমি মুছে দিছি। তো এই জায়গায় লিখবো যে x element এর জন্য, x element এর জন্য y সমান, y সমান কত? এই জায়গায় শর্ত হয়েছিল y সমান 1 মাইনাস x এর মান নির্ণয় করি, x এর মান নির্ণয় করি বা বের করি।
তাহলে ওয়াই এর মান কি হবে? এই ঘরের জন্য ওয়াই হবে ওয়ান এর থেকে ওই যে এক্স এর মান বাদ, তাহলে শর্ত কিন্তু এটা, এই শর্ত অনুযায়ী আসে এইখানে এক্স এর মান ওয়ান, এক্স এর মান কত? -2, তাহলে ওয়ান মাইনাস -2, তাহলে মানে ওয়ান প্লাস মাইনাস মাইনাস প্লাস 2 সমান 3, তার মানে এই ঘরের জন্য 3। এই ঘরে হচ্ছে -1 দিলে পরে মাইনাস মাইনাস প্লাস 1, তার মানে 2, এই ঘরে 2, তাহলে 1 থেকে যদি 0 বাদ দিই তাহলে 1ই আসবে। এবার 1 থেকে 1 বাদ দিলে 0, এইবার যদি 1 থেকে 2 বাদ দিই তাহলে -1। এই শর্ত অনুযায়ী আমরা ওয়াই এর মানটা বের করে নিলাম। এই শর্ত যে উপরে লেখা ছিল লিখলাম, বের করলাম, ওইটা অনুযায়ী। তো বের করার পরে আমরা দেখতেছি যে এই শর্ত যেটা ছিল এক্স এলিমেন্টে আবার ওয়াই এলিমেন্ট, অর্থাৎ এক্স এবং ওয়াই এর উভয়ের মান এ তে থাকা লাগবে, মানে এ এর উপাদান। তাহলে আমরা দেখতেছি এই 3 ওয়াই এর উপাদানের মধ্যে ছিল না, বাকি সবগুলোই আছে, তাই 3 not element এ। তাই 3 কি not element এ, ওইটা এবার লিখবো যে যেহেতু 3 not element এ, যদি 3 বাদে আরো কোনো সংখ্যা যদি মনে করি 1 গ্রহণযোগ্য না হতো বা 1 যদি এর ভিতরে না থাকতো তাহলে এরকম লিখতাম যে 1 not element এ, আবারও লিখতাম, মানে এটা লেখার পরে আবার আরেকটা লিখতাম, অথবা 3, 1 not element এ একসাথেও লিখতে পারতাম। 3 not element যখন এ, তার মানে 3-এর যে ঘর আছে ঘর ধরে গ্রহণযোগ্য না, একজন একা একা থাকবে না এখানে, যেহেতু আর অন্যয় এক্স এবং ওয়াই দুইটা মিলে। তাই এখানে লিখবো যে অতএব -2, 3 not element, এখন not element কিন্তু আর হবে, যেহেতু এটা আর এর অন্বয়। তবে অবশ্যই 3 আগে লিখলে হবে না, যদিও এখানে লেখার সময় লিখতে পারি, কিন্তু এক্স ওয়াই আকারে, তার মানে এক্স এর মান আগে ওয়াই এর মান পরে। অতএব তাহলে আর এর মান কি হবে? আর এর মান নিশ্চয় এই ঘর, এই ঘর, এই ঘর আর এই ঘরের গুলোই হবে, তবে এক্স এর মানটা অবশ্যই আগে খেয়াল রাখা লাগবে। -1, 2 এবং 0, 1, তারপরে 1, 0, তারপরে 2, -1। এটা হচ্ছে আর অন্বয়ের মান। এখন ডোমেন কত? ডোমেন হচ্ছে প্রত্যেকটার প্রথমটাই হচ্ছে ডোমেন, যে কোনো কিছুতে প্রত্যেকটার প্রথমটাই হচ্ছে ডোমেন। তাহলে কি আছে -1, 0, 1, 2। এইখানে কিছু প্রশ্ন এরকম থাকে যে কোনো সেট যদি অন্বয় এরকম থাকে 2, 1, 2, 2, 2, 3, তাহলে এখানে ডোমেন কত? 2 2 2, তিনটা 2 অপশনে কিন্তু তিনটা 2 থাকে, কিন্তু এটা গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য হবে শুধু একটা 2। যদি একাধিক থাকে তাহলে তার বদলে একটাই নেওয়া লাগবে। এক্ষেত্রেও যদি -1 আর একটা থাকতে -1 একটাই নিতাম। এবার হচ্ছে কি রেঞ্জ, রেঞ্জ হচ্ছে প্রত্যেকটা শেষেরটা, সহজ কথা। এক্ষেত্রেও তাই, যদি একাধিক থাকে তাহলে তার বদলে একটা, কিন্তু এখানে কোনোটাই একাধিক নাই, তাই এটা ডোমেন, এটা রেঞ্জ। এটাই ছিল কিন্তু সমাধান। বুঝতে পারলে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় এবং অন্বয় থেকে কিভাবে ডোমেন এবং রেঞ্জ বের করা যায় সেটা কিন্তু খুবই যে কোনোটার।